সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে যে তরুণ আইনজীবী সাইফুলকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হলো। চিন্তা করুন যে একজন তরুণ আইনজীবী, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে শেষ করে ফেললো একটা তরতাজা জীবন। চট্টগ্রামে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও তার জামিন নামঞ্জুরের ঘটনায় আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সনাতন সম্প্রদায়ের লোকজনের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে সাইফুল ইসলাম নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করে চিন্ময়ের অনুসারীরা। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। চিন্তা করেন যে একজন আইনজীবীকে মানে কুপিয়ে হত্যা করে ফেললো এবং জায়গায় তিনি ঘটনাস্থলে তিনি মারা যান, এবং সেটা চট্টগ্রামে, এবং সেই সাথে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথেও এই কৃষ্ণ চিন্ময়ের কৃষ্ণের যে অনুসারী আছে তাদের সাথে একটা সংঘর্ষ হয়। তাই চিন্তা করেন, শুধু বলে মুসলিমরাই হচ্ছে উগ্রবাদী, মুসলিমরাই হচ্ছে যে সন্ত্রাসবাদী, তাহলে এরা কি? এরা কি হত্যাকারী না? এরা কি উগ্রবাদী না? এরা কি সন্ত্রাসবাদী না? এদের দেওয়া হবে না ট্যাগ, এদেরকে ট্যাগ দেওয়া হবে না। সোমবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিবি পুলিশ গ্রেপ্তার করে চিন্ময় কৃষ্ণ দাসকে। এর প্রতিবাদে ঢাকার মতো চট্টগ্রাম ও সনাতনী সম্প্রদায় বিক্ষোভ ও মশাল মিছিল বের করে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় চিন্ময় প্রভুকে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে চট্টগ্রাম আদালতে তোলা হয়। এগারোটা সাত মিনিটের দিকে তাকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় আদালত প্রাঙ্গণে জুড়ে পুলিশ ও যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তায় ছিলেন, মানে তিনি পালিয়ে যাচ্ছিলেন আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর দিয়ে, তো ওখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তারের ফলে যারা চট্টগ্রামের সনাতনী সম্প্রদায় আছে তারা বিক্ষোভ মিছিল করে। বেলা বারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ কাজী শফিউল ইসলামের আদালতে হাজির করা হয়। এই সময় কয়েকজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণপ্রভুর পা ছুঁয়ে প্রমাণ করে আদালতে তার জামিন শুনানি শুরু করে। আদালত তিল ধারায়ের ঠাঁই ছিল না, মানে আদালতে এত মানুষ হয়েছে যে সেখানে তিল ধারণেরও ঠাঁই ছিল না, এত মানুষ ছিল। চিন্তা করে দেখেন। সনাতনী সম্প্রদায়ের কয়েকশো আইনজীবী আদালতের ভেতরে ও বাইরে অবস্থান করেন। আদালত আবেদনের শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে জেল হাজতের প্রেরণের নির্দেশ দেয়।
জামিন নামঞ্জুরের খবর শুনে আদালত চত্বরে অবস্থানরত সনাতনী সনাতনী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ শুরু করে। বেলা সাড়ে বারোটার দিকে চিন্ময় প্রভুকে আদালত থেকে বের করে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। তখন সনাতনী সম্প্রদায়ের লোকজন প্রিজন ভ্যানের সামনে পেছনে অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। কেউ কেউ প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েন। তারা চিন্ময়ের মুক্তির দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। চিন্তা করেন যে তার বিরুদ্ধে একটা অভিযোগ আনা হয়েছে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহীর যে দ্রোহিতা আছে সেই মামলা তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে আদালতে নিয়েছে, জিজ্ঞাসাবাদ করবে, সে যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে, ঠিক আছে। এখন তাকে যে প্রিজন ভ্যানে করে কারাগারে প্রেরণ করা হচ্ছিল সেটার সামনে তারা শুয়ে আছে, তাকে নিতে দেবে না এবং তারা বিক্ষোভ শুরু করেছে। তো চিন্তা করেন যে কতটা উগ্রবাদ। এখন এই কাজটা যদি মুসলিমরা করতো তাহলে দেখতেন যে ভারতের গণমাধ্যমগুলো কিভাবে সেটার প্রচার করতো, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে ভালো। বিক্ষোভকারীরা আদালত চত্বরে থাকা প্রাইভেট কার, মোটর সাইকেল সহ বিভিন্ন যানবাহন ভাঙচুর করতে থাকে। বিকাল তিনটার দিকে প্রিজন ভ্যান কারাগারের উদ্দেশ্যে এগোতে থাকে। পথে পথে চিন্ময়ের অনুসারীরা পুলিশের উপর চওড়া হয়। জেলা পরিষদের সামনের দিকে অবরোধ করে যানবাহন ভাঙচুর করে শুরু করে যানবাহন বন্ধ হয়ে যায়, মানে যান চলাচল বন্ধ হয়ে যায়। নিক্ষেপ করতে থাকে ইট পাটকেল। আদালত ভবনে মসজিদের জানলার কাচ ভাঙচুর করা হয়। তাহলে চিন্তা করেন যে কতটা উগ্রপন্থায় তারা ছিল, যে আদালত চত্বরে তারা যে প্রাইভেট কারগুলো, মোটর কারগুলো আছে সবগুলো তারা ভেঙে ফেলে। এখন এটা যদি মুসলিমরা করতো তাহলে কি করতো, যে দেখেন গা এখন যে ভারতের মিডিয়া মিডিয়া যে রিপাবলিক আছে এখানে এগুলো দেখাইতেছে যে ভাঙচুর করছে, এগুলো তো দেখাইবো না। তারা শুধু দেখাইবো যে আপনার ওই চিন্ময় কৃষ্ণকে, ইসকনের নেতাকে ধরে নিয়ে গেছে। তার তারপরে হচ্ছে যে জনগণ যখন হিন্দু সনাতনী উগ্রবাদীরা যখন তাকে আদালতে নিতে বাধা দিয়েছে তখন তাদের উপর লাঠিচার্জ করেছে ওদের, অথবা তাদেরকে ওখান থেকে সরিয়ে রাস্তা ক্লিয়ার করেছে। এটা তার বড় করে দেখাইব এবং এমন একটা ইস্যু করবে যাতে করে মনে হয় যে এটা সেনাবাহিনীরা বা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে মানে স্বেচ্ছায় তারা নিরপরাধ তাদেরকে নিয়ন্ত্রণ করতেছে, এরকম একটা আপনার হেডলাইন দিবে, এরকম একটা দৃশ্য তারা দেখাবে। এবং সেখানে দেখেন চিন্তা করেন যে এবং আদালতে যে পুলিশ আছে তাদের উপরে চড়া হয় এবং সড়ক অবরোধ করে রাখে তারা, গাড়ি ভাঙচুর করে এবং যান চলাচল বন্ধ করে দেয় পুরা। এরপর হচ্ছে আপনার যে ইট পাটকেল ছোটে ছুঁড়ে মসজিদের জানলাগুলো ভেঙে ফেলে, কাচগুলো ভেঙে দেয়। এখন যদি সেখানে মন্দির থাকতো, যদি মুসলিমরা যদি সেটা ভেঙে ফেলতো তাহলে দেখতেন যে আয় রে আল্লাহ, মানে দুনিয়ার সব এক করে ফেলছে ভারতের মিডিয়াগুলো মিডিয়াগুলো।
কিন্তু এখন তাদের চোখটা বন্ধ হয়ে গেছে, তারা অন্ধ হয়ে গেছে। মসজিদের জানলার কাচ ভাঙলো এটা তারা কখনোই প্রচার করবে না। তারা শুধু প্রচার করবে যদি মন্দিরে কোনো কিছু হইতো তাহলে সেটা আন্তর্জাতিকভাবে একবারে এমনভাবে তুলে ধরতো যাতে করে সবকিছু বাংলাদেশের মুসলিমরা ধ্বংস করে ফেলছে। কিন্তু আজকে যে মসজিদের কাজ ভাঙলো এটা তারা হাইলাইট করবে না, এটা তারা কি করে যাবে, স্কিপ করে যাবে। এতে ক্ষুব্ধ আইনজীবীরা একত্রিত হয়ে সনাতনীদের ধাওয়া দিয়ে রঙ্গম সিনেমার গলিতে ঢুকিয়ে দেয়। সেখানে সাইফুল ইসলাম আলী আলিফ নামে একজন আইনজীবীর উপর হামলা করে সনাতনীরা, তাকে এলোপাতাড়ি কোপানো হয়। আল্লাহ! এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পুলিশ ও অন্যান্য আইনজীবীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। চিন্তা করেন যে এখানে হচ্ছে আপনার পুলিশ হচ্ছে আপনার ওই চিন্ময় কৃষ্ণকে ধরে অ্যারেস্ট করেছে এবং তাকে নিয়ে যাচ্ছে এবং তাকে নিয়ে যাওয়ার সময় যেহেতু তারা বাধা দিচ্ছে, তারা তো তাদের একটু ধাওয়া করবেই, ধাওয়া দিলে তাদেরকে সিনেমার গলিতে ঢুকে দেয়। সেখানে সাইফুল ইসলাম আলিফ নামের আইনজীবী ছিল, তাকে সেখানে কি করে অ্যালোপ্যাথির কুপিয়ে হত্যা করে ফেললো। আহ, একটা তাজা মানে নিরপরাধ মানুষকে মেরে ফেললো। এই ঘটনা যদি কোনো হিন্দু বা সনাতনী উকিলকে করা হতো, দেখতেন যে তারে নিয়ে একবারে ছিঁড়া ফাইরা একবারে কি করতো আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। সনাতনী হামলায় নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ। তার বাড়ি লোহাগড়া উপজেলার চুনতি ইউনিয়নের পান্তিশ ত্রিশা গ্রামে। দুই হাজার আঠারো সালে তিনি জজ কোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। দুই হাজার তেইশ সালে হাইকোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। আইনজীবী শাপলা ভবনের তিনশত একত্রিশ নম্বর চেম্বারে বসেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তার লাশ ঘিরে সহকর্মী আইনজীবীরা বিক্ষোভ করেন। তারা সাইফুল হত্যার জন্য ইসকনকে দায়ী করে তাদের শাস্তি দাবি করেন। চিন্তা করেন যে ছেলেটা কতটা মেধাবী ছিল, হ্যাঁ, যে তিনি দুই হাজার আঠারো সালে জজ কোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন। দুই হাজার তেইশ সালে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হন এবং শাপলা চত্বর আইনজীবী শাপলা ভবনের তিনশো এক নম্বর চেম্বারে তিনি বসতেন। তাহলে এখন চিন্তা করেন এরকম একটা আইনজীবী যদি হিন্দু বা সনাতনী ধর্মের হইতো, আজকে যদি কোনো মুসলমান তাকে কোবায় মেরে ফেলাইতো এভাবে, তাহলে দেখতেন হেডলাইনটা পুরা ভারতের, ভারত একটা বিশাল দেশ আমরা জানি, পুরা সম্পূর্ণ ভারতের যে টিভি চ্যানেলগুলো আছে সবগুলো একটা হেডলাইন হয়ে যেত। এই চিন্ময় কৃষ্ণকে ধরছে দেখেন, এটা পুরা ভারতের টেলিভিশনগুলো, সংবাদ মাধ্যমগুলো হ্যাঁ, অনলাইন পত্রিকাগুলো, ঠিক আছে, বেসরকারি টেলিভিশনগুলো, রেডিওগুলো, সব কিছুতে এটা একটা বিশাল হেডলাইন হয়েছে। মনে হচ্ছে যে তিনি শুধু যে বাংলাদেশের একজন ইসকনের নেতা না, তিনি মনে হয় যে পুরা পৃথিবীর একজন ইসকনের নেতা এবং মনে হয় যে তিনি পুরা পৃথিবীর পৃথিবীটাকে তিনি নেতৃত্ব দিতেছেন, ঠিক আছে? মনে হয় যে ভারতের নেতৃত্ব নরেন্দ্র মোদী দিচ্ছে না, মনে হয় যে চিন্ময় কৃষ্ণই দিচ্ছে ভারতের নেতৃত্ব। এরকম একটা হেডলাইন হয়েছে ভারতের প্রত্যেকটা পত্রিকায় দেখেন, প্রত্যেকটা টেলিভিশনে, প্রত্যেকটা অনলাইন পেপারে, সব কিছু দেখবেন। মনে হচ্ছে যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে নাই, মনে হচ্ছে গ্রেপ্তার করছে যে ভারতের নরেন্দ্র মোদীকে। এরকম একটা অবস্থা হয়ে গেছে ভারতে। অলিতে গলিতে সব জায়গায় এগুলো এগুলো ছড়াই গেছে। অপরাধ যে করবে তাকে তো শাস্তি দিতেই হবে, এটা তো আদালতের নিয়ম। তার অ্যারেস্ট করছে, তাকে জিজ্ঞাসাবাদ করবে, তার বিরুদ্ধে তদন্ত করবে, সে যদি নিরাপদ হয় তাকে ছেড়ে দিবে, এইটাই তো স্বাভাবিক। আসামি পক্ষের আইনজীবীরা স্বরূপ আইনজীবী স্বরূপ কান্তিনাথ বলেন, রাষ্ট্রদ্রোহ মামলায় আদালত চিন্ময় প্রভুর জামিন নামঞ্জুর করেছেন। ওনাকে কারাগারে ডিভিশন সুবিধা দেওয়ার জন্য আদালতে আদেশ দিয়েছেন। এছাড়া আমাদের আরেকটা আবেদন ছিল, উনি যেহেতু নিরামিষভোজী ও শাকাহারী, ওনাকে কেন যেন ধর্মীয় বিধান পালনের পূর্ণ সুযোগ দেওয়া হয়। আদালত সেটা মঞ্জুর করে তারা কারা কর্তৃপক্ষকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। ওকে, তার যে চাওয়া আছে সেটা তো দিয়েই দিচ্ছে আদালত। হ্যাঁ, এখন আমাদের যে আইনজীবীটা মারা গেল তার জীবনটা ফিরে দেখ, এটা কি দিতে পারবে? পারবে না। এই আইনজীবী বলেন, তারা আদালত নিম্ন আদালতের আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজ আদালতে বুধবার রিভিশন করবেন, সেখানে আবার জামিন চাইবেন। ওকে, এখন দেখেন, চিন্তা করেন যে এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের কেন্দ্র করে কি ঘটনা ঘটতেছে, সব জায়গায় হাঙ্গা দাঙ্গামা শুরু হয়েছে এবং বাংলাদেশের একটা বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমনি তো অনেকটা অস্থিতিশীল, আরও সেটা অস্থিতিশীল করে ফেলছে। এখন চিন্তা করেন, এই চিন্ময় কৃষ্ণকে থেকে গ্রেপ্তার করছে, এর আগে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের আল্লামা মামুনুল হককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, তখন কিন্তু এরকম রিয়াকশন কারোর মধ্যে হয় নাই, বিশেষ করে আমাদের মুসলিমদের মধ্যে তো হয় নাই। আপনারা আমরা এটা থেকে কখনোই শিক্ষা নিতে পারবো না যে তারা দেখেন কিভাবে একত্রবদ্ধ হচ্ছে। তারা একজন সংখ্যালঘু <clears throat> কতগুলো মানুষের নেতা, তিনি কত পার্সেন্ট হিন্দু আছে বাংলাদেশে? ছয় পার্সেন্টও নাই। বাংলাদেশে প্রায় তিরানব্বই চুরানব্বই পার্সেন্ট মুসলিম। হ্যাঁ, এর মধ্যে হিন্দু আছে কয় পার্সেন্ট? চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, আর বাকি আছে খ্রিস্টান, বৌদ্ধ, এগুলো আছে। এখন আপনি চিন্তা করে দেখেন যে একজন হিন্দু নেতার যাদের চার পার্সেন্ট মানুষ, তাদেরকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করা হওয়ার পর কী করছে তারা, কীরকম আন্দোলন শুরু করছে। আর বাংলাদেশের এত নব্বই পার্সেন্ট মুসলিম, একজন মুসলিম নেতাকে যদি গ্রেপ্তার করা হয়, যদি সে তার বিরুদ্ধে তো মনে করেন যে বাংলাদেশ সাধারণ মানুষ নামেই না, ঠিক আছে? মনে হয় যে সে মুসলিম না, মনে হয় যে সে কি, যে সে একটা ভিনদেশি মানুষ, তাকে আমরা চিনি না। মানে যদি একজন মুসলিমকে, একজন বড় মাপের আলেমকে গ্রেপ্তার করা হয়, তখন বাংলাদেশের মানুষ সেটার প্রতিবাদই করে না। তারা শুধু ওই ফেসবুকে কেউ কেউ প্রতিবাদ করে, সেটার আবার রিয়াকশন আসে উল্টা। কেউ কেউ আপনার এমনি এক জায়গায় বসে আলাপ আলোচনা করে, কিন্তু তাকে ছাড়ানোর জন্য যে আন্দোলন করতে হবে, তাকে ছাড়ানোর জন্য যে মাঠে নামতে হবে, এটা বাংলাদেশ সাধারণ মানুষের, সাধারণ মুসলিমের মধ্যে এই চিন্তাটা নাই। স্কুল কলেজের ছেলে মেয়েদের তো নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েদের মধ্যে এই চিন্তাটাই নাই। মাদ্রাসারা আছে, তার মধ্যে আবার ডিভাইডেড আছে। কেউ হচ্ছে আপনার কাউমি, কেউ হচ্ছে আলিয়া। হ্যাঁ, কাউমিরা বলে যে আমরা আলিয়াদের কাছে যাবো কেন, আউলিয়া আবারও আলিয়ারা বলে আমরা কাউমিদের কাছে যাবো কেন। এই যে একটা ডিভাইডেড আমাদের মধ্যে তৈরি হয়েছে না, এই ডিভাইডেড কি আমাদের আগ পর্যন্ত আমাদের এটা ভাঙ মানে এক হইব না, ঠিক আছে? এবং এই ডিভাইডেড যদি আমরা না ভাঙতে পারি, তাহলে আমরা জিন্দিগিতেও একটা ছাদের নিচে আসতে পারবো না। আমাদের কখনো কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটলে আমরা সেটার মোকাবেলা করতে পারবো না, ঠিক আছে? আজকে তাদের শেখে আমাদের একটা তো শিক্ষণীয় আছে যে তারা কিভাবে সবাই একসাথে হয়ে, হ্যাঁ, এই চিন্ময় কৃষ্ণকে মুক্তি করার জন্য কি বিক্ষোভটা করতেছে। যাক দর্শক, অনেক কথা বললাম। আসলে বিষয়টা খুবই দুঃখজনক যে একজন তরুণ আইনজীবী, হ্যাঁ, তার জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। এটার জন্য খুবই দুঃখ লাগতেছে। তো দর্শক, আর কি বলবো, আজকের খবরটা খুবই মর্মান্তিক ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।